Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram.
ব্রজগোপীদের যে ভক্তি, সেই ভক্তিতে ভগবান বন্ধন হয়েছিলেন। নারদ খুব বুদ্ধিমানের সঙ্গে তিনি ব্রজগোপীদেরকে বুঝিয়ে কৃষ্ণকে নিয়ে যাচ্ছিলেন। যেই নিয়ে গেছেন কিছুক্ষণের মধ্যে ব্রজগোপীরা কৃষ্ণ ছাড়া বাঁচতে পারে না, তারা সঙ্গে সঙ্গে ছুটেছে নারদের পিছনে। হে নারদ, কৃষ্ণকে ফিরিয়ে দিতে হবে। না, তোমরাই বললে নিয়ে যেতে, আমি নিয়ে যাচ্ছি, তোমরা বলছো ফিরিয়ে দিতে হবে। যদি ফিরিয়ে দিতে হয় তাহলে কৃষ্ণের সমতুল জিনিস দিতে হবে। নারদও বোকা না, কৃষ্ণের সমতুল জিনিস দিতে হবে। মানে কৃষ্ণের সমতুল, হ্যাঁ আমরা দিয়ে দেবো, মানে কি করে মাপা হবে তো, আলু এক কিলো দিলে বাটকারা দিয়ে মাপে না, ঠিক বলে কৃষ্ণকে তাকে পাল্লায় বসাতে হবে। আর যত শতভার সুবর্ণ গো কোটি কন্যা দান, তথাপি না হয় কৃষ্ণ নামের সমান। যত দিচ্ছে সোনা রূপা যা আছে কিছুতেই সমান হচ্ছে না। উদ্ধবজি বলে, রে তোমরা বোকা, কৃষ্ণের সঙ্গে কোনো জিনিস হবে না, তোমরা তুলসী পাতায় কৃষ্ণ নাম লিখে দাও। যেই নাম লিখে দিলেন আর কোনো কিছু লাগলো না, সঙ্গে সঙ্গে সমান। সেই জন্য নাম ও নামই অভিন্ন। এই নাম আপনি ভগবানকে কোথায় দেখতে পাবেন? কলিযুগে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্ব জগত নিস্তার। কলিযুগে নাম রূপে ভগবান এসেছেন, অন্য কোন রূপে আসেননি। যারা নাম করবে তারা উদ্ধার পাবে। নাম হইতে হয় সর্বজগৎ উদ্ধার। জগতে যত কীট পতঙ্গ আছে, যে যেখানে আছে না কেন, যারা নাম করবে, যারা নাম শুনবে, তারাই উদ্ধার পাবে, অন্য কেউ উদ্ধার পাবে না। আমরা কলিযুগে জন্মগ্রহণ করেছি, ভারতবর্ষে জন্মগ্রহণ, আমরা নিজেরা উদ্ধার হয়, অপরকে উদ্ধার করব। আমাদের সঙ্গে যারা বসবাস করবে, চলাফেরা, তাদেরকে বলবো তোমরাও নিরামিষ খাও, আমরাও যেরকম তোমাদের মতো ছিলাম, আমরা আমরা এইসব করে ভালো হচ্ছি। আমাদেরকে নিজেদেরকে উদ্ধার হবে, আবার ওদেরকেও করতে হবে। কেন আমরা ভারতীয়, আমরা বাইরের লোক নই যে আমরা কিছু জানি না। সুতরাং আমরাও এই নিষ্ঠাভাবে তুলবো, তোমরাও করো, করলে তোমাদের জীবনও ভালো হবে। সুতরাং এইভাবে নাম করে যেতে হবে। এইরকম করতে করতে ষোলো মালা জপ করতে, আর মালিকা মাটিতে রাখা যাবে না। মালিকা সবসময় উপরে। হরিনাম জপ করতে করতে কোনো সাধু হলো, তখন হরিনাম বন্ধ করে ব্যাগে ট্যাগে মালা রেখে করতে হবে। এই অনেকে মালা করছে আবার শুয়ে পড়ছে, হবে না। দুটো জিনিস একসঙ্গে হয় না। অনেকে ভাগবত শুনছে, হরিনাম করছে, দুটো জিনিস একসঙ্গে হয় না। হয়তো নাম করবো, নাহলে ভাগবত করবো।
বোঝা গেল জিনিসটা? রাস্তায় যাচ্ছে অনেকক্ষণ ধরে, মালা নিয়েছেন, জপ করুন, একটু মালায় ঢাকা দিয়ে করবো, আমরা দেখানোর জন্য কিছু করবো না। বাইরে মঠ মন্দির আছে না, সব দেখিয়ে দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছে, দেখানোর জন্য কিছু করা যাবে না। যখন যখন সময় পাওয়া যাবে নাম করা যাবে, নামেই সব সব কিছু শ্রেষ্ঠ। আমরা বাড়িতে থাকলে পাঁচবার করে খেতাম, তাই না? আমরা মঠে এসে, আমরা যারা মঠবাসী হয়েছি, আমরা তো <clears throat> যখন যা পাই তাই খাই। অসুবিধা কিছু হচ্ছে কি? অসুবিধা তো হচ্ছে না। তাহলে আমাদের এই ব্যবস্থা কে করেছে? ভগবান। আমরা হয়তো মনে করছেন এ গিয়ে কি খাবো, কি থাকবো, কোথায় কি করব। আমরা যখন বাড়ি ছেড়ে এসেছিলাম তখন মনে করছিলাম কোথায় থাকবো কি করব, তা ছেড়ে কিন্তু কেউ আসে না। বাড়ির লোক ভয় দেখায়, আমার বাড়ির লোক ভয় দেখায়, দেখ পড়াশোনা করেছি, কোথায় যাবে, কোথায় খাবি, কোথায় থাকবি, ভয় দেখাচ্ছিল। কিন্তু আমি দেখলাম যে <clears throat> মঠে এসে এ তো বাড়ি থেকে আরো অনেক ভালো। সেই জন্য যারা বাড়িতেও থাকবেন দেখবেন হরিনাম করলে ভগবান সব ব্যবস্থা করে দিবেন। রক্ষিষ্যতি ইতি বিশ্বাস গোতৃপ্তি বর্ণম তথা, ভগবান একমাত্র রক্ষাকর্তা যদি আমার বিশ্বাস হয়, ভগবান আমার সমস্ত ব্যবস্থা করে দেবে। খুব সুন্দর রান্না হয়েছে খাওয়ার জন্য, এমন ঝগড়াঝাটি লাগলো যে কেউ খায়নি বাড়ি, তাহলে ব্যবস্থা কি হলো? অব্যবস্থা হয়ে গেল। আর ভগবানকে আশ্রয় করে থাকলে যখন যখন যে সময় আসবে তখন সেটাকে ভগবানের ইচ্ছা বলে মনে করে কাটিয়ে দিতে হবে। ভগবত ইচ্ছায় যা কিছু হবে, ভগবানকে ভরসা করে থাকতে হবে, তখন দেখবেন সব কিছু সমাধান হয়ে যাবে। আমরা কেউ বিচারক না, কৃষ্ণ একমাত্র বিচারক। খুব অশান্তি হচ্ছে বাড়িতে, মনে করছেন যে এই করলে সেই ভালো হবে, হবে না। কর্মফল ভগবানের উপরে ছেড়ে দিন, হ্যাঁ ঠিক আছে, ভগবত ইচ্ছা যা হবে তাই, তখন দেখবেন সব সমাধান হয়ে যাবে। এটা দীর্ঘদিনের অভিজ্ঞতা আমরা মনে দেখেছি। সেই জন্য কৃষ্ণ একমাত্র। আমাদের এই যে ভজন সাধন করার করার একটা পদ্ধতি আছে, এটা হচ্ছে শরণাগতি। ভগবান আমার কার কথা শুনবেন? যে শরণাগত তার কথা শুনবেন। ষড়াঙ্গ শরণাগতি হইবে যাহার, তাহার প্রার্থনা শুনে শ্রীনন্দ কুমার। ষড়াঙ্গ শরণাগতিটা কি? ভক্তি অনুকূল গ্রহণ।
জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, প্রণমামি সদা প্রভুপাদ পদম। জয় প্রভুপাদ। হে প্রভুপাদ, পতিত পাবন করুণা সিন্ধু, অধমের প্রতি কৃপা করো হে প্রভুপাদ। জয় প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ।